বন্ধুরা, ইউটিউবে চলে এলো বিশাল বড় গুড নিউজ। আর টেনশন নেই, ইউটিউব চ্যানেলকে মনিটাইজ করা কিন্তু অনেকটাই সহজ হয়ে গেল। দু হাজার চব্বিশে তোমরা চ্যানেলকে মনিটাইজ করতে পারোনি, দু হাজার পঁচিশে খুব সহজে তোমরা কিন্তু চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে যদি তোমরা এই মেথডে কাজ করো। ইজি হয়ে যাবে, ঠিক আছে? একদম সহজ মনিটাইজ করা। তোমরা তো মনে করো যে একটা চ্যানেলকে মনিটাইজ করা মানে পাহাড় সমান একটা কাজ। না বন্ধুরা, ইজি পূরণ হয়ে যাবে তোমার চ্যানেলের ক্রাইটেরিয়া, খুব সহজে পারবে। কিন্তু কিভাবে সেটা সেটাই জানতে পারবে আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা আমি যে তোমাদেরকে দেখাবো, এরকম কেউ তোমাদেরকে দেখায়নি এরকম ভাবে, সেটা তোমাদেরকে দেখাবো আজকের ভিডিওতে। তাই মনোযোগ সহকারে কিন্তু ভিডিওটাকে দেখতে হবে। তো একটু দেখো সাইডে আমি একটা ভিডিও বের করলাম, আমার নিজেরই ভিডিও, ঠিক আছে? তো আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম। তো আপলোড করার পরে এই ভিডিওটার বয়স হচ্ছে মাত্র দেড়শো দিন, ঠিক আছে? দেড়শো দিন। এই দেড়শো দিনের এই যে ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে ভিউজ এসছে কত? এক লাখ আটত্রিশ হাজার একশো ভিউজ এসছে। এখনো কিন্তু ভিউজ আসছে। এই দেখো এক নাম্বারে চলছে। এই ভিডিওটার মধ্যে গ্রিন তীর রয়েছে এখনো পর্যন্ত। এই দেখো অ্যাভারেজ ডিউরেশন চার মিনিট সতেরো সেকেন্ড, এটাও গ্রিন তীর রয়েছে। এবার তোমরা হিসাব করো, তোমাদের যে ভিডিওটা আছে, তোমাদের যে ভিডিও তোমরা বিগত ছ মাস, ন মাস, এক বছর, দেড় বছর, দু বছর ধরে আপলোড করছো, ভিডিওতে ভিউজ কত করে আসে? দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এরকম তোমাদের ভিউজ আসে। এর থেকে বেশি ভিউজ আসলেও কখনো একশো, দেড়শো বা পাঁচশো, হাজার পর্যন্ত আর যায় না। তাহলে সেই ভিডিওতে কি ওয়াচ টাইম আসে? কত আসে? এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, এর থেকে বেশি ভিউজ মানে ওয়াচ টাইম আর তুমি পাচ্ছ না। সাবস্ক্রাইবার কত আসছে? কোনো ভিডিও থেকে একটা, কোনো ভিডিও থেকে মাইনাস, আবার কোনো ভিডিওতে কোনো আসছেই না। এরকম করলে কি তোমরা তোমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে? কখনোই পারবে না। তো এখন তোমাদেরকে যদি বলি এই ভিডিওটার পারফরমেন্সটা একটু দেখো, জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে ভিডিওটা, এই ভিডিও থেকে এক লাখ আটত্রিশ হাজার একশো প্লাস ভিউজ পেয়েছি। ওয়াচ টাইম কত পেয়েছি? ন হাজার আটশো ঘন্টা ওয়াচ টাইম অর্গ্যানিক ভাবে তাও। তারপরে সাবস্ক্রাইবার কত পেয়েছি? দু হাজার দুশো। তার মানে কি ক্যালকুলেট করে কি দেখা গেল, এখানে দুটো চ্যানেল কিন্তু হামেশা মনিটাইজ হয়ে যাচ্ছে। তারপর একটা ভিডিও থেকে হচ্ছে। আর তোমরা শয়ে শয়ে হাজারে হাজারে ভিডিও আপলোড করেও চ্যানেলটাকে মনিটাইজ করার জন্য ক্রাইটেরিয়া পূরণ করতে পারছো না। তো এইরকম ভিডিও আমার চ্যানেলে প্রচুর রয়েছে, বুঝতে পেরেছো? তো তোমরা কেন পারো না জানো? তোমাদের ভিডিও ভাইরাল হয় না কেন জানো? নিজেদের ভুলে ভিডিও ভাইরাল হয় না। তোমরা শুধুমাত্র একটা চ্যানেল খোলার পরে একটা জিনিসই মাথায় রাখো, watch time subscriber, watch time subscriber, এইটা পূরণ করতে হবে। এইটা পূরণের চক্করে গিয়ে যে কি কন্টেন্ট বানালে পূরণ হবে, এটা তোমাদের কিন্তু মাথায় থাকে না। হ্যাঁ, ভিডিও বানাবো, চ্যানেল বানিয়েছি, ভিডিও বানাবো, ওয়াচ টাইম পূরণ করবো, সাবস্ক্রাইব পূরণ করবো, আর তারপরে সাবস্ক্রাইবের জন্য হাতে পায়ে ধরা।
একে ওকে ফোন করছো, ফোন করে বলছো, হোয়াটসঅ্যাপ করে বলছো, চ্যানেলের লিঙ্ক পাঠিয়ে বলছো সাবস্ক্রাইব করে দাও। যেমন আমাকেও আমার পার্সোনাল নাম্বার আমি দিয়ে রেখেছি ইউটিউবে, সেই নাম্বারে তোমরা এস এম এস করছো, আমাকে হোয়াটসঅ্যাপ করছো, মেসেজ করছো, দাদা আমার লিঙ্কে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তোমার বন্ধুদেরকে পাঠিয়ে দাও, তোমার আত্মীয়দের কাছে পাঠিয়ে দাও আমার লিঙ্কটা, সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? এইটা করে কতদূর তুমি এগোতে পারবে? তুমি অনেক দূর যেতে পারবে? এইটা করে তো তুমি হয়তো এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারলে, বা দু হাজার পারলে, বা পাঁচ হাজার পারলে, তুমি কি এক লাখ ছুতে পারবে কোনোদিন? পারবে না। যদি তোমরা এক লাখ ছুতে না পারো, কানা করে কিছু ইনকাম করতে পারবে না। আজকালকার দিনে প্রচুর এমন চ্যানেল রয়েছে যেসব চ্যানেল লাখ লাখ সাবস্ক্রাইবার রয়েছে, তারপর একটা কানা করে ইনকাম করতে পারেনি। তার কারণ কি? তার কারণ ভিডিওতে ভুল, চ্যানেলটা মনিটাইজ হচ্ছে না, বা হয়েছে ডিমনিটাইজ হয়ে গেছে। বুঝতে পেরেছো? তো এখন কথা হচ্ছে যে তোমরা যদি তোমাদের চ্যানেলের মধ্যে চার হাজার ঘন্টা খুব সহজে পূরণ করতে চাও, আজকের ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে আমার মতন তোমরাও কিন্তু পারবে এক একটা ভিডিও থেকে এক একটা চ্যানেলকে মনিটাইজ করতে। এই একটা ভিডিও তোমাদের দেখালাম, দুটো চ্যানেল মনিটাইজ হয়ে যাচ্ছে। তো তোমরা কিন্তু পারবে একটা ভিডিওতে কম করে একটা চ্যানেল মনিটাইজ করতে। কত ভিউজ দরকার? এই যে ভিউজটা ক্যালকুলেট করো, এক লাখ আটত্রিশ হাজার, ধরো এক লাখ চল্লিশ, তাহলে সত্তর হাজার ভিউজ। সত্তর হাজার ভিউজে আবার কত ঘন্টা হচ্ছে? প্রায় পাঁচ হাজার ঘন্টা হচ্ছে সত্তর হাজার ভিউজে। বুঝতে পারছো? একটু হিসাব করো, মাত্র সত্তর হাজার ভিউজ, মাত্র সত্তর হাজার ভিউসে কিন্তু আমার এখানে পাঁচ হাজার ঘন্টা, তাহলে আমি আরো দশ হাজার কমে ষাট হাজার ভিউসে আমার কিন্তু চার হাজার ঘন্টা হয়ে গেছে। বুঝতে পেরেছো কত সহজ মনিটাইজ করা? কিন্তু তোমাদের কাছে পাহাড় সমান একটা কঠিন কাজ, এটা ভাববে না কখনোই। আমি যে মেথড এবার দেখাবো সেই মেথডে কাজ করে চললে কতদিন লাগতে পারে? জানুয়ারি মাসটা পুরোপুরি লাগবে, এর বেশি লাগবে না। এর মধ্যে তুমি পারবে। একটা টার্গেট তোমাকে নিতে হবে, আগামী তিরিশ দিনের একটা টার্গেট, সেই টার্গেটে তুমি কাজ করবে, সেই টার্গেটে কাজ করে তোমরা খুব সহজে পূরণ করে ফেলতে পারবে। দরকার নেই একটা ভিডিও থেকে, পাঁচটা ভিডিও থেকে তো পূরণ হবে। পাঁচ দশকে পঞ্চাশ হাজার, পাঁচ বারো ষাট হাজার, পাঁচ চোদ্দ সত্তর হাজার হবে তো। যাই হোক, এবার তোমাদেরকে সেই মেথডটা দেখাতে চলেছি, যে সিক্রেট মেথড যেটা আমি তোমাদেরকে দেখাবো, টার্গেট করানো শেখাবো, ঠিক আছে? সেই টার্গেট করে তুমি তোমার ভিডিওতে ভিউজ আনতে পারবে, আর ভিউজ আসলে তবেই ওয়াচ টাইম পূরণ হবে, কান্নাকাটি করতে হবে না, খুব ইজি কিন্তু। তো যাই হোক, সে মেথড তোমাদেরকে দেখাচ্ছি। তো চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছি, তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চাইলে যে কোনো বিষয় নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার এলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মেদিনীপুর, তারপরে রয়েছে দিনাজপুর, বা ওদিকে রয়েছে আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার এলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না, ঠিক আছে? তো যাই হোক, এবার তোমাদেরকে সেই মেথড দেখাবো যেই মেথডের দ্বারা ইজিলি তুমি তোমার চ্যানেলের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে সঙ্গে এক হাজার সাবস্ক্রাইবারও পূরণ করে চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে।
খুব ইজি মেথড। তো সেই জন্য তোমরা সোজাসুজি তোমাদের যে ওয়াইটি স্টুডিও আছে এটা অ্যানালাইটিক্সের মধ্যে চলে যাও, ঠিক আছে? চলে এলে অ্যানালাইটিক্সের মধ্যে আসার পরে এবার তোমাদের সবার প্রথম কাজ কি, এই যে তোমার অডিয়েন্স সেকশন এখানে চলে আসা, আসো এখানে আসার পরে এবার এখানটাতে দেখো এই যে তোমার রিটেনিং ভিউয়ার আছে, এই রিটেনিং ভিউয়ার নিউ ভিউয়ার, এই যে গ্রাফটা আছে তোমার গ্রাফটা কি এইরকম ধরনের আছে? আগে দেখো একটু, আমি যেটা বলছি দেখো, তোমাদের এরকম কিন্তু নেই, ঠিক উল্টো রয়েছে। আমার যে গ্রাফটা দেখাচ্ছে পার্পল লাইনটা ওপরে আর ব্লু লাইনটা যে আকাশি লাইন সেটা নিচে, তোমার কিন্তু ঠিক উল্টো রয়েছে, নিউ ভিউয়ারটা ওপরে আর পার্পলটা নিচে। তাহলে কিন্তু তোমার ওয়াচ টাইম পূরণ হবে না। কারণ একজন মানুষ যদি তোমার একবার ভিডিও দেখে কয়েকটা সেকেন্ড দেখে যদি বেরিয়ে চলে যায় তাহলে তোমার চ্যানেলে কিন্তু দ্বিতীয়বার আর আসবে না। তোমাকে এমন কিছু কাজ করতে হবে যেন তোমার ভিডিও একবার দেখার পরে তোমাকে পছন্দ করে এবং তোমার ভিডিও দেখার জন্য যেন অধীর আগ্রহে বসে থাকে। তো এইরকম কন্টেন্ট তোমাকে তৈরি করতে হবে, ঠিক আছে? দেখো টাইম পাসের দিন কিন্তু চলে গেছে, এতদিন বহু টাইম পাস হয়েছে, দু হাজার চব্বিশের প্রায় শেষের মুখে চলে এসেছি, আর এক সপ্তাহ পরে দু হাজার পঁচিশ পড়তে চলেছে, ঠিক আছে? তো এই পঁচিশ সালে এসেও যদি তোমরা সিরিয়াস না হও তাহলে কবে আর সিরিয়াস হবে? তোমরা মনে করো যা ইচ্ছা একটা ভিডিও বানাবো অডিয়েন্স দেখবে। আজকালকার দিনে অডিয়েন্স অনেকটাই কিন্তু মানে স্ট্রিক্ট হয়ে গেছে, যার তার ভিডিও দেখবে না, ভালো লাগবে না সঙ্গে সঙ্গে স্কিপ করে বেরিয়ে যাবে, কোনোদিন আর মুখ ফিরে তাকাবেও না। আচ্ছা, আমার চ্যানেলে এক লাখ চব্বিশ হাজার সাবস্ক্রাইবার দু বছরে পূরণ করে ফেলেছি। কতটা ইজি ছিল আমার কাছে? অতটা ইজি কিন্তু ছিল না, ঠিক আছে? আমি কঠোর পরিশ্রম করেছি, আমি চেষ্টা করেছি অডিয়েন্সের মন জয় করার জন্য। অডিয়েন্সের মন যদি জয় করতে না পারতাম তাহলে আজকে এক লাখ চব্বিশ হাজার সাবস্ক্রাইবার দু মাসে দু বছরে কমপ্লিট করতে পারতাম না, ঠিক আছে? কষ্টটা আমাকে করতে হয়েছে, তো সেই জন্য তোমাদেরকেও কিন্তু সেই কষ্টটা করতে হবে। তো কষ্ট কেমন ভাবে করবে? এখানে তোমাকে ঠিক পাল্টি করতে হবে, ঠিক আছে? তোমার এই যে নিউ ভিউয়ারটাকে নিচে রাখতে হবে আর রিটার্নিং ভিউয়ারটাকে ওপরে রাখতে হবে। সেটা কিভাবে রাখবে? রাখার জন্য তোমাকে একটু স্ক্রল করে উঠতে হবে। ওঠার পরে এখানটায় তোমাকে দেখতে হবে what your audience watch, এখানটাতে এইখানটাতে দেখবে, দেখার পরে এখানটায় দেখো কত ভিডিও রয়েছে তোমার ক্যাটাগরির, ঠিক আছে? তোমার ক্যাটাগরির এখানে প্রচুর ভিডিও দেখতে পাবে। তো এখন তোমার ক্যাটাগরির ভিডিও এখানে অন্য অন্য ক্রিয়েটাররা বানিয়েছে, এগুলো তোমার অডিয়েন্সরা কিন্তু দেখছে। তো এই যে কন্টেন্ট গুলো অডিয়েন্সরা দেখছে মানে কি? মানে এই ভিডিওগুলো খুব ভালো ভিডিও, তোমার অডিয়েন্সদের পছন্দ হচ্ছে। তা তোমাকে এখন কি করা উচিত? এই ধরনের কন্টেন্ট তোমাকে এর থেকে বেটার পারফরমেন্স দিয়ে তোমার করা উচিত। যদি তুমি সেটা করো তাহলে সেই ভিডিওতে কিন্তু ভিউজ আসতে বাধ্য। তখন কিন্তু আর তোমার সেই ভিডিওর মধ্যে আগে যেমন দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ছিল সেটা কিন্তু আসবে না, সেটা ডাইরেক্ট কিন্তু একশো দুশো পাঁচশো, হাজার এরকম করে কিন্তু আসবে, বুঝতে পেরেছো? আসতে বাধ্য, কারণ তুমি অডিয়েন্সের পছন্দসই ভিডিও তৈরি করতে শিখে গেছো। এটা কিন্তু আমার ক্ষেত্রেও হয়েছিল, বুঝতে পেরেছো? অডিয়েন্সের পছন্দসই ভিডিও আমি বানাতে না পারলে কিন্তু আমার চ্যানেলে ভিউজ আসতো না। তো এখন তোমার কি করতে হবে, এখান থেকে তুমি কন্টেন্ট দেখতে পারো, নো প্রবলেম। যদি এখান থেকে তোমরা না দেখো তাহলে আরেকটা জায়গা তোমাদেরকে দেখাচ্ছি, একটু স্ক্রল করে উপরের দিকে ওঠো, দেখো এখানে কি বলছে, formats your viewer watch on YouTube, ঠিক আছে? জাস্ট এর মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে এবার এখানটাতে কি বলছে দেখো, এখানে ভিডিওস, শর্টস, লাইভ, ঠিক আছে? Take a look at what your audience watching in each category. তোমার ক্যাটাগরিতে তোমার অডিয়েন্সটা কোন কোন ভিডিও দেখছে এখান থেকে তুমি কিন্তু ফলো করতে পারো ডাইরেক্ট ভাবে একদম। এই ভিউতে তুমি ক্লিক করে দাও। এই ভিউতে যখন তুমি ক্লিক করে দেবে তোমার সামনে কিন্তু এরকম ভিডিও চলে আসবে, তোমার ক্যাটাগরির ভিডিও আসবে, অন্য ক্যাটাগরির আর কিন্তু মিক্সার আসবে না। তো এখন এখান থেকে তোমাকে ভিডিও বাছাই করতে হবে। এখানে কতগুলো ভিডিও, পনেরোখানা ভিডিও কিন্তু দেখায়, লং ভিডিও পনেরোখানা, ঠিক আছে? আমি ভিডিওসে চলে যাই, তাহলে লং ভিডিও পনেরোটা দেখাবে, শর্ট পনেরোটা দেখাবে, লাইভ পনেরোটা দেখাবে। তুমি এবার এখান থেকে ক্যালকুলেট করে নাও, যেমন আমি কিন্তু ক্যালকুলেট করি এখান থেকে, তুমি এখান থেকে ক্যালকুলেট করো কোন কোন কন্টেন্ট গুলো আজকালকার দিনে চলছে, এই মুহূর্তে চলছে। যেই যেই কন্টেন্ট গুলো আজকালকার দিনে চলছে, অন্যান্য ক্রিয়েটাররা বানাচ্ছে, তোমাকেও সেই পথে হাঁটতে হবে। অন্যান্য ক্রিয়েটাররা হাঁটছে সোজা, তুমি হাঁটবে ব্যাকা, তাহলে কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারবে না, ঠিক আছে? যদি তুমি মনে করো যে আমি আলাদা কিছু করতে চলেছি, পারবে না, তোমাকে সেই পথেই হাঁটতে হবে। সেই পথে হাঁটলে তবেই তুমি কিন্তু ভিউজও আনতে পারবে এবং সাবস্ক্রাইবারও আনতে পারবে, বুঝতে পেরেছো? তুমি যদি মনে করো যে শুরুতে ডিফারেন্ট কিছু করবে, ডিফারেন্ট কিছু করে তুমি পারবে না। আমি নিজে ঠকে গেছি, ঠিক আছে? তো যাই হোক, এখন তোমাকে এখান থেকে দেখতে হবে তোমার ক্যাটাগরির যারা ক্রিয়েটার রয়েছে তারা কি ধরনের কন্টেন্ট বানাচ্ছে, এখান থেকে তুমি বানাও। এই যে টাইটেল রয়েছে, টাইটেল তুমি সেম টু সেম দিয়ে দাও, এই ধরনের থাম্বনেল তুমিও নিজে তৈরি করে ফেলো, ডেসক্রিপশন, ট্যাগ, টাইটেল সবকিছু এ টু জেড তুমি দিয়ে দাও এদের থেকে, এবং সঙ্গে তুমি কিছু অ্যাড করে দাও, ব্যাস, আর কিচ্ছুটি করতে হবে না। এইটা করে তুমি কন্টিনিউ তুমি চলো, আগামী তিরিশটা দিনে তিরিশটা ভিডিও, এখানটায় পনেরোটা ভিডিও তুমি পাচ্ছ, এবং তুমি সঙ্গে তোমার নিজেরও বুদ্ধি খাটাও, বুদ্ধি খাটিয়ে আরো পনেরোখানা ভিডিও তৈরি করো। দেখো তোমার সেই চ্যানেলটা যদি আজকে এখানে থেকে থাকে, এক মাস পরে ঠিক এখানে উঠে যাবে, বুঝতে পেরেছো? এইভাবে কন্টিনিউ কাজ করতে থাকো, দেখবে তোমার চ্যানেল গ্রো হবেই, তোমার চ্যানেলের মধ্যে ভিউজ আসবেই। আর ভিডিও ভাইরাল হলেই তো ওয়াচ টাইমটা হবে, ওয়াচ টাইমটাকে এমনি এমনি হবে, ভিডিও ভাইরাল হতে হবে, ভিডিও ভাইরাল হলে তবেই কিন্তু ওয়াচ টাইমটা পূরণ করতে পারবে। তো বুঝতে পারলে ভিডিওটা, তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।